সে এক সময় ছিল যখন বাংলা ছিল শুধু মুখের ভাষা, কলমে ছিল শুধু ইংরেজির প্রচলন। 1838 সালে তখন একজন মানুষ, যিনি শুধুমাত্র লেখক নন বরং একজন প্রশাসকও, তিনি হাতে তুলে নিলেন কলম, যার কলমে ছিল বিদ্যুতের ছোঁয়া, এবং যিনি লেখা শুরু করলেন বাংলা এবং শুরু করলেন ইতিহাস, এবং ইতিহাসের প্রথম সার্থক বাংলা উপন্যাস লিখে যিনি এক প্রবঞ্চনা সৃষ্টি করলেন পুরো সাহিত্য জগতে, তার নাম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কথা বলছি সেই মহান লেখকের কথা যিনি তার লেখা দিয়ে জয় করেছিলেন তৎকালীন বাঙালি সমাজের মন, এবং ইংরেজির প্রচলনকে বাদ দিয়ে যিনি শুরু করেছিলেন বাংলার পদচারণা। অনেকেই বলেন তার লেখা জুড়ে থাকতো সংস্কৃতির ছোঁয়া, এবং এই সংস্কৃত লেখার মধ্য দিয়ে তিনি সংস্কৃতিকে উত্থাপন করতেন এক নতুন রূপে। শুধু প্রেম কিংবা রোমাঞ্চ নয়, বরং তিনি তার লেখার মধ্যে এনেছেন সমাজ বাস্তবতাকে, কখনো এনেছেন দেশপ্রেমের গান। যখন 1938 সাল, 1838 সালে যখন বাংলাদেশ কিংবা হচ্ছে পুরো ভারতবর্ষ জুড়ে এক স্বাধীনতার নতুন ছোঁয়া পাওয়ার কথা, ঠিক সেই সময়ে এসেই তিনি কলম ধরেন, লেখেন দেবী চৌধুরানীর মতো জিনিস, এবং তিনি ঐতিহাসিক জিনিসকেও কিন্তু অনেক বেশি প্রাধান্য দিতেন। সেখানে তিনি লিখেছেন কপালকুণ্ডলা, কিংবা হচ্ছে তার বিভিন্ন যে উপন্যাস ছিল ঐতিহাসিকভাবে যেগুলো প্রসিদ্ধ। বঙ্কিমচন্দ্রের লেখাকে অনেকে অপছন্দ করেন তার জটিল জটিল শব্দচয়নের কারণে, কিন্তু মনে রাখতে হবে তখন তো অন্য কোনো ভাষার প্রচলন ছিল না, তখন বাংলাতেই কেউ লিখতো না। তিনি লিখেছিলেন সাহস করে, ভেঙেছিলেন বেড়াজাল, নতুন করে চিনিয়েছিলেন বাংলা সাহিত্যকে। আজ কি দেখতে পান কোথাও সেই বঙ্কিমের মতো সাহসী পুরুষ? অবশ্যই জানাবেন। ধন্যবাদ।